এটাই হয়, পরিবারের লোক হোক, পাড়ার লোক হোক, গিয়ে তাকে বাঁচাতে হয়। কিন্তু যিনারা বাঁচাতে গিয়েছেন তিনারাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন। এই তো বিষয় আছে। এখন ক্ষতিগ্রস্তের মধ্যে তিনজন বহরমপুরে আছেন, তিনজনের মধ্যে একজন খুব কঠিন জায়গায় আছেন, বাকি দুজন আশা করি মানে তিনারা সুস্থভাবে বাড়ি ফিরে যাবেন। একজন আছে হয়তো ওনার একটু সময় বেশি লাগতে পারে, বাকি সবটাই প্রভুর ইচ্ছা আর কি। আর এই ভাইয়ের তো শুনেছি পা ভেঙে গেছে, দেখলামও তাই। ওনার বাড়ির যা পুড়েছে, রান্নাঘরটা আর ঘরটা যা হয়েছে হয়েছে, কিন্তু যে মানুষ যে বাঁচাতে এসছে তিনারা যে আক্রান্ত হয়েছে, তিনারা যে আহত হয়েছেন, এটাই আমাদের কাছে দুঃখজনক। মানুষের কাছে এটাই হয় যে প্রতিবেশী কেউ হলে পরে মানুষ এসেই যায়। আর একটা কথা আছে যে কোনো বাড়িতে আগুন লাগলে পাশের বাড়িও কিন্তু তার তাপটাও লাগে, যতই চেষ্টা করি না কেন। কাজে আমরা সকলে সতর্ক থাকবো, যেন আগামী দিনেও নিজ নিজ বাড়িতে নিজেরা সাবধানতা বজায় রেখে চলবো, যেন এরকম দুর্ঘটনাকে আমরা থেকে বাঁচতে পারি। আমি রাত্রিবেলা দিল্লি থেকে এসে পৌঁছেছি বাড়ি। আমি আগেই বলেছিলাম যে আমি বাড়ি পৌঁছাবো, দিল্লিতে থেকেই বলেছিলাম যে আমি এসে এসে পরের দিনই যাবো হয়তো। তো আমি আজকে আমি হাতে করে সব কিছু নিয়ে আসিনি, কিছু হাতে নিয়ে এসেছি। আমি ওটা আপনাদের হাতে তুলে দিচ্ছি প্রথম পর্যায়ে। বাকি এরপরে আমি আমাদের এখানে প্রধান আছেন, প্রধান আমাকে খোঁজ খবর আমিও প্রধানের কাছ থেকে নেব, উনিও আমাকে দেবেন। আমাদের অপাদা আছেন, আমার সঙ্গে দীর্ঘদিনের ওনার সঙ্গে সম্পর্ক, আজ উনিও এখানে থাকেন, উনিও টাইম টু টাইম খবর দেবেন। আমি যে তিনজন যিনারা আছেন বহরমপুরে আর কি হাসপাতালে, আমি ওখানকার সুপার থেকে, আমি সিএমওএস থেকে আমি চেষ্টা করি যেন তাদের বেটার ট্রিটমেন্ট যেন হয়, হ্যাঁ, বা যদি সুযোগ পায় তো আমি চলেও যেতে পারি আর কি, সুযোগ পাওয়া দরকার। তো আমাকে আবার কলকাতা আবারও যাওয়ার আছে সোমবারের দিন, হয়তো সকালে দৌড় আমরা দৌড়াতে যাব, এরকম মানে কাজ আছে আর কি। কাজে আমি চেষ্টা করব, আমি না হলে আমাদের পিএকে দিয়ে আমি যেন বেটার ট্রিটমেন্টের জন্য ফিজিক্যালি সুপার সাহেবকে গিয়ে বলে আমার করাতে পারি। বাকিটা হলো যার ঘরটা পুড়েছে তাকে বলবো, তো মানুষ হয়তো কিছু তাদের মনের মধ্যে একটা কিছু কথা আসছে, তারা বলছে, তিনিও কিন্তু পেশেন্স রাখবেন। পাড়ে বাস করতে গেলে এরকম হয়ে থাকে, হ্যাঁ, পেশেন্স রাখবেন। আপনার ঘরটা পুড়েছে ঠিকই, কিন্তু এখানে মানুষ মানে প্রাণের সঙ্গে লড়াই করবে। কাজে বুঝতে হবে, মানিয়ে নিতে হবে। আমি যেটা এই মুহূর্তে হাতে করে নিয়ে এসেছি ওটা আপনাদের হাতে তুলে দিচ্ছি। হ্যাঁ, যারাই এই আগুন লাগা ঘরকে বাঁচাতে এসেছিল তারাই আহত হয়েছে। আমি আন্তরিকভাবে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি আর কি।
একটু দাঁড়িয়ে বলে, একটু জল আছে।
ঈশ্বর যেন তাদেরকে দ্রুত আরোগ্য লাভ করেন এবং আমাদের দিক থেকে আমরা চেষ্টা রাখবো, হসপিটালে যিনি সুপার আছেন, আমাদের সিএমআই সাহেব আছেন, যেন তাদের চিকিৎসা ব্যবস্থাটাকে ভালো থেকে যেন ভালো করেন আর কি, এবং তারা বাড়ির পরিবারের কাছে তাড়াতাড়ি ফিরে আসুক, এটাই আমাদের প্রার্থনা থাকবে।
সুচিকিৎসার দাবি করছে যারা আহত হয়েছে দশ জন।
হ্যাঁ, ঠিক আছে, সুচিকিৎসার জন্য আমরা সেটা তৎপর হব।
উঠে চলে গেছে, ও যাতে সবাইকে বাড়ি গিয়ে
তাহলে এত তো দুর্ঘটনাই ঘটতো না খো।
শোনো, সেই সময়টা মাথা কাজ করে না, এটা এটা অ্যাক্সিডেন্ট ভেবে এগোতে হবে। হ্যাঁ, ঠিক আছে, ভেঙে পড়ো, ঈশ্বরের কাছে প্রার্থনা করো, আমরাও প্রার্থনা করবো।
আরে এই যে
হ্যাঁ হ্যাঁ, এগুলো মনে, হ্যাঁ
আর কিছু নাই, ছোট একটু একটু দুটো বাচ্চা, আপনারা একটু তদবির করেন যেন ওরা।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে,
ওইটা করার জন্য তো এসছে রে।
এগুলো নামটা আমার দেওয়া আছে।
বলছি পরে স্যার এসছে, কথা বলছি, পরে কথা বলছি।
হ্যাঁ।